ঢাকা ও রাজশাহী না পারলেও জয়ের ধারা অব্যাহত রেখেছে ঢাকা মেট্রো ও রংপুর বিভাগ। নতুন করে জয়ের দেখা পেয়েছে খুলনা ও চট্টগ্রাম বিভাগ। দ্বিতীয় রাউন্ডের খেলা শেষে অর্থাৎ অষ্টম ম্যাচ শেষে এনসিএল টি20-র পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ এনসিএল টি20-র সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস এনসিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 12ই ডিসেম্বর বৃহস্পতিবার, 12ই ডিসেম্বর বৃহস্পতিবার এনসিএল টি20-তে দিন 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে সিলেট বিভাগকে 12 রানে হারিয়েছে চট্টগ্রাম বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় তামিম ইকবাল খান। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে রাজশাহী বিভাগকে 8 রানের ব্যবধানে হারিয়েছে ঢাকা মেট্রো। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ঢাকা মেট্রোর খেলোয়াড় শহীদুল ইসলাম। দিনের তৃতীয়তম ম্যাচে ঢাকাকে বৃষ্টি আইনে 21 রানে হারিয়েছে রংপুর বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, রংপুর বিভাগের খেলোয়াড়। দিনের চতুর্থ ও শেষ ম্যাচে বরিশাল বিভাগকে মাত্র 1 রানের ব্যবধানে হারিয়েছে খুলনা বিভাগ। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে খুলনা বিভাগের খেলোয়াড় কাজী নুরুল হাসান সোহান। তো এনসিএল টি20-তে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 32টি। 32টি ম্যাচের মধ্য দিয়ে প্রত্যেকটি দল 7টি করে ম্যাচ খেলবে, অর্থাৎ এখানে কিন্তু 7টা রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে গতকাল। আজকের 4টি ম্যাচের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডের খেলা শেষ হয়েছে। দ্বিতীয় রাউন্ডের খেলার মধ্য দিয়ে অষ্টম ম্যাচ শেষ হয়েছে 32টি ম্যাচের মাঝে। তো এই অষ্টম ম্যাচ শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়। এরপরে আমরা সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা এবং সেই সাথে দেখে নেব পরবর্তীতে বা তৃতীয় রাউন্ডের খেলা কবে রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 12ই ডিসেম্বর বৃহস্পতিবার এনসিএল টি20-র দ্বিতীয় রাউন্ডের খেলা শেষে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগ 2টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচই তারা হেরেছে। 2 ম্যাচের 2টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি। তাদের বর্তমান নেট রান রেট -0.800। পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে সিলেট বিভাগ। সিলেট বিভাগ 2টি ম্যাচ খেলেছে, 2টি ম্যাচই তারা হেরেছে। 2 ম্যাচের 2টিতে হারায় কোনো পয়েন্ট পায়নি সিলেট। তাদের বর্তমান নেট রান রেট -0.400। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে খুলনা বিভাগ। খুলনা বিভাগ 2টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে তারা পয়েন্ট পেয়েছে 2 এবং খুলনা বিভাগের বর্তমান নেট রান রেট -4.0।
পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং ঢাকা বিভাগের বর্তমান নেট রান রেট -0.514। তো আপনাদেরকে জানিয়ে দিই, দেখতে দেখতে আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বিপিএল এ 7টি দল অংশগ্রহণ করবে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি সংগ্রহ করতে পারবেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। এবারের বিপিএল এ আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। যদি আপনি প্রি অর্ডার সম্পূর্ণ করেন স্ফুরনে গিয়ে, তাহলে কিন্তু সবার আগে জার্সি হাতে পাওয়ার সুযোগ রয়েছে আপনার। প্রি অর্ডার করতে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না, আপনারা শুধু আপনাদের নাম এবং ঠিকানা সহ বেশ কিছু তথ্য দিয়ে প্রি অর্ডার সম্পূর্ণ করতে পারেন। শুধুমাত্র বিপিএল এর জার্সি নয়, বিপিএল, আইপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, ক্লাব ফুটবলের জার্সিগুলো সহ যে কোনো ধরনের খেলাধুলার জার্সি সহ আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন স্ফুরনে। বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে স্ফুরনের অফিসিয়াল ফেসবুকের লিঙ্ক থেকে আপনারা স্ফুরনের ফেসবুক পেজটা ঘুরে আসবেন। চলুন এখন আমরা দেখে নেই পয়েন্ট টেবিলের বাকি অংশ। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মাঝে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং চট্টগ্রাম বিভাগের বর্তমান নেট রান রেট -0.473। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগও দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং রাজশাহী বিভাগের নেট রান রেট +3.911। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 4 এবং ঢাকা মেট্রোর বর্তমান নেট রান রেট +0.975। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে রংপুর বিভাগ। রংপুর বিভাগ দুটি ম্যাচ খেলেছে, দুটিতেই তারা জয়লাভ করেছে, দুই ম্যাচের দুটিতে জিতে পয়েন্ট পেয়েছে 4। রংপুর বিভাগের বর্তমান নেট রান রেট +1.297। তো এই ছিল কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা শেষে NCL T20-র পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেখানে কিন্তু দ্বিতীয় রাউন্ড শেষে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে রংপুর বিভাগ এবং সমান সংখ্যক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে ঢাকা মেট্রো। তো যাই হোক, লড়াইটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যেহেতু প্রতিটি দল আপনার 7টি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল 7টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলের সেরা 4টি দলকে নিয়ে কিন্তু কোয়ালিফায়ার বা প্লে অফ অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু পয়েন্ট টেবিলের 3 আর 4-এ থাকা দলগুলো খেলবে এলিমিনেটর এবং 1 ও 2-এ থাকা দলগুলো খেলবে কোয়ালিফায়ার 1। এরপরে অনুষ্ঠিত হবে কোয়ালিফায়ার 2, কোয়ালিফায়ার 2 এর পরে হবে ফাইনাল ম্যাচ, অর্থাৎ দুটি দল কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। এই বিষয়টি কিন্তু আপনারা অবশ্যই জেনে থাকবেন। চলুন এখন আমরা দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি।
তো পরবর্তী ম্যাচ বলতে তৃতীয় রাউন্ডের খেলা কিন্তু রয়েছে আপনার 14ই ডিসেম্বর শনিবার। আগামীকাল 13ই ডিসেম্বর শুক্রবার NCL T20-তে কোনো ম্যাচ নেই, খেলা সম্পূর্ণ অফ থাকবে। তৃতীয় রাউন্ডের খেলা হবে একদিন বিরতি দিয়ে 14ই ডিসেম্বর শনিবার। 14 ডিসেম্বর শনিবার দিন 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে ঢাকা মেট্রোর বিপক্ষে মাঠে নামবে খুলনা বিভাগ। ঢাকা মেট্রোর বিপক্ষে মাঠে নামবে খুলনা বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 9টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সিলেট একাডেমি ক্রিকেট গ্রাউন্ড। দিনের দ্বিতীয়তম ম্যাচে চট্টগ্রাম বিভাগের বিপক্ষে মাঠে নামবে ঢাকা বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 9টায়। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Sylhet international cricket stadium Sylhet, অর্থাৎ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে কিন্তু এই চট্টগ্রাম বনাম ঢাকার মধ্যকার ম্যাচ অনুষ্ঠিত হবে। এরপর দিনের তৃতীয়তম ম্যাচে রংপুর বিভাগের বিপক্ষে মাঠে নামবে সিলেট বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 1টা 15 মিনিটে। ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে Sylhet international cricket stadium Sylhet. দিনের চতুর্থতম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে বরিশাল। রাজশাহীর বিপক্ষে বরিশালের এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 1টা 15 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সিলেট একাডেমি ক্রিকেট গ্রাউন্ড। তো মূলত NCL T20-তে দুইটি ভেন্যু ব্যবহার করা হচ্ছে, একটি হলো সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, আরেকটি হলো সিলেট একাডেমি ক্রিকেট গ্রাউন্ড। তো প্রতিদিন কিন্তু দুইটি ধাপে ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে সকালের ধাপে দুইটি ম্যাচ থাকে, দুপুরের ধাপে দুইটি ম্যাচ থাকে। তো দুইটি ম্যাচই কিন্তু আপনার একই সময় শুরু হয়। সকালের যে দুটি ম্যাচ, দুটি ম্যাচই সকাল 9টায় শুরু হচ্ছে। তো সকাল 9টায় শুরু হলেও একটা ম্যাচ ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে দেওয়া হচ্ছে, একটা ম্যাচ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দেওয়া হচ্ছে। দুপুরের বিষয়টাও একই, দুপুরেও যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, একটা 15 মিনিটে দুটি ম্যাচ শুরু হচ্ছে, একটা ম্যাচ দেওয়া হচ্ছে ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে, অপরটি দেওয়া হচ্ছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেবো সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা। শুরুতে যদি আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখি, তো সেরা 5 জনের যে তালিকা, এই তালিকার 5 নম্বরে অবস্থান করছে হাবিবুর রহমান সোহান, রাজশাহীর খেলোয়াড়, রাজশাহী বিভাগের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান 2 ম্যাচে রান করেছে 99। তালিকার 4 নম্বরে চলে এসেছে জিসান আলম। জিসান আলম 2 ম্যাচে রান করেছেন 100। জিসান আলম সিলেটের খেলোয়াড়, সিলেট বিভাগের খেলোয়াড়। 3 নম্বরে অবস্থান করছে আরিফুল ইসলাম, ঢাকা বিভাগের খেলোয়াড়, 2 ম্যাচে রান করেছেন 102। তালিকার 2 নম্বরে অবস্থান করছে তৌফিক খান তুষার, তিনি সিলেট বিভাগের খেলোয়াড়, 2 ম্যাচে রান করেছেন 105। তালিকার 1 নম্বরে মোহাম্মদ নাইম শেখ, ঢাকা মেট্রোর খেলোয়াড়, 2 ম্যাচে রান করেছেন 108। তো সেরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় যদি আমরা সেরা 10 জনের তালিকা পর্যবেক্ষণ করি, সেখানে দেখতে পারবেন 10 নম্বরে অবস্থান করছেন গাজী মোহাম্মদ তাহজিবুল ইসলাম, 9 নম্বরে ইমরানুজ্জামান, 8 নম্বরে কাজী নুরুল হাসান সোহান। এরপর তামিম ইকবাল খানের অবস্থান 7 নম্বরে, 6 নম্বরে ফজলে মাহমুদ রাব্বির অবস্থান।
চলুন এখন যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় সেরা 5 জনের যে তালিকা, তালিকার 5 নম্বরে দেখতে পাচ্ছেন হাসান মুরাদকে, চট্টগ্রাম বিভাগের খেলোয়াড়, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। এরপর তালিকার 4 নম্বরে দেখতে পাচ্ছেন সৈয়দ খালেদ আহমেদ, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। খালেদ আহমেদ তিনি সিলেট বিভাগের খেলোয়াড়। 3 নম্বরে অবস্থান করছে রাকিবুল হাসান। রাকিবুল হাসান তিনি 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি, তিনি ঢাকা মেট্রোর খেলোয়াড়। তালিকার 2 নম্বরে মুকিদুল ইসলাম মুগ্ধ, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি, তিনি খেলছেন রংপুর বিভাগের হয়ে। তালিকার 1 নম্বরে শহীদুল ইসলাম, তিনি ঢাকা মেট্রোর খেলোয়াড়, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তো সেরা 10 জনের তালিকা দেখলে আমরা 10 নম্বরে দেখতে পারবো আলাউদ্দিন বাবুকে, রংপুর বিভাগের খেলোয়াড়, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 3টি। 9 নম্বরে কামরুল ইসলাম রাব্বি, 1 ম্যাচে 4টি উইকেট পেয়েছেন। এরপর আমরা 8 নম্বরে চৌধুরী মোহাম্মদ রিজওয়ানকে দেখতে পারবো, 1 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। 7 নম্বরে ফরহাদ রেজা, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। এরপর আমরা 6 নম্বরে দেখতে পারবো মোহর শেখ, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 5টি। তো এই ছিল কিন্তু NCL T20-র দ্বিতীয় রাউন্ডের খেলা শেষে পয়েন্ট টেবিল সহ সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আগামী বিপিএল এর জার্সিগুলো আপনারা পেতে চাইলে অবশ্যই স্ফুরণে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু বিপিএল এর প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট আমরা জানিয়ে দেবো। সেই সাথে বিপিএল এর সময়সূচি নিয়ে কাজ চলছে, ইতিমধ্যে বা অতি শীঘ্রই আপনাদেরকে বিপিএল এর সময়সূচিটা আমরা জানিয়ে দেবো, অফিসিয়াল সময়সূচিটা। তো খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের YN sports update চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন ফেসবুকে নিয়মিত আপডেট পেতে হলে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।